ইরান ইরান এত বড় পরাশক্তির হুমকি ধামকি সব কিছু তোয়াক্কা করে একমাত্র একটা দেশ ইরান। ইরান যে প্রযুক্তিগতভাবে কত উন্নত, ইরানের এই পদক্ষেপ দেখলে সত্যি মনোমুগ্ধ। আসলেই তারা প্রকৃত বীর। ইরান, বলছিলাম ইরানের কথা, আমেরিকা থেকে যুদ্ধ হয়ে যায় হয়ে যায় আক্রান্ত হয়ে যায় মিডল ইস্টে পুরা। আমেরিকার কাতারের ঘাঁটি থেকেও সৈন্য সরাইছে, সব কিছু তারা ঠিকঠাক। ইরানের একটাই গর্জন, যদি ইরানকে কেউ আঘাত করে তারা পাল্টা আঘাত করবে, অন্যথায় তারা কাউকে আঘাত করবে না। ইরান শুধু একটাই কথা বলছে, যদি মধ্যপ্রাচ্যে ইরা আমেরিকার প্রায় বাইশটা আর্মির বেস আছে, মানে আর্মি ক্যান্টনমেন্ট আছে বিভিন্ন দেশে, মধ্যপ্রাচ্যে গলফ কান্ট্রিগুলোতে। বলছে যদি আমেরিকা আমাদের কাছ থেকে অনেক দূর, আমরা আমেরিকা যায় কিছু করতে পারবো না, কিন্তু তাদের লেসপেন্সার যারা আছে, তাদের ইরানের আশেপাশে যে বাইশটা আর্মির ক্যান্টনমেন্ট করে রাখছে, তাদেরকে তারা নিষ্পিস করে দিব। এত কিছু করার পরেও আমেরিকা সর্বোচ্চ চেষ্টা করছে, কিন্তু তার মধ্যে দ্রুত এগিয়ে আসছে কেটা? কাতার, সৌদি আরব, তুরস্ক। তুরস্কতেও ঘাঁটি আছে, সৌদিতেও ঘাঁটি আছে। তো তারা মনে করলো যে এরকম দুর্ঘটনা ঘটলে মধ্যপ্রাচ্যে আগুন জ্বলবে। আপনারা জানেন ইরানের হরমুজ প্রণালী তাদের হাতে নিয়ন্ত্রণে, বিশ্বের তেল নিয়ন্ত্রণের যে একটা রুট, প্রায় সারা পৃথিবীর তিরিশ থেকে চল্লিশ শতাংশ তেল এই রুট দিয়ে যায়। এইটার নিয়ন্ত্রণ হল ইরানের কাছে। তারা যদি এটা বন্ধ করে দেয় সারা পৃথিবীর আগুন জ্বলবে। পাশাপাশি মধ্যপ্রাচ্যে যতগুলা ঘাঁটি আছে, Kuwait, Bahrain, Saudi, Qatar, Oman, সংযুক্ত আরব আমিরাত, প্রত্যেকটি ঘাঁটি তারা তছনছ করে দিবে। আর প্রতিটা ঘাঁটি যদি তছনছ হয়, এই আরব বিশ্বের মধ্যে আগুন জ্বলবে। তাৎক্ষণিক সৌদি এটা প্রতিক্রিয়া জানাইল যে আমাদের ঘাঁটি আমেরিকাকে ব্যবহার করতে দেওয়া হবে না। এটাই সবচেয়ে বড় কাজে ধরছে। এবং আমেরিকার মতন একটা পরাশক্তি তারা মরছে ভেনেজুয়েলার মতন এক রাইতে ইরানের সর্বোচ্চ নেতাকে তুলে নিবে, সাহস হইল না। ইরানকে যেভাবে প্রতিশ দিছিল, প্রায় সতেরোটা কান্ট্রি একসাথে সহযোগিতা করছিল এই বিক্ষোভে। ইউরোপীয় ইউরোপের বড় বড় কান্ট্রিগুলো, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, সমস্ত রাষ্ট্র পরাশক্তিগুলা ইরানের ইরানের যে দক্ষতা, সরকারের যে কলা কৌশলে হেরে গেছে তারা। ইরান এভাবে দমন করছে এটাকে, পৃথিবী সেরা প্রযুক্তি ব্যবহার করছে তারা। তারা ড্রোনের মাধ্যমে শহরের সমস্ত ক্যামেরাগুলো সচেতন করে তুলছে, তারা ড্রোনের মাধ্যমে নিয়ন্ত্রণ করছে বিক্ষোভটাকে এবং সমস্ত ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে। আপনারা জানেন ইলন ইলন মাস্কের একটা স্টারলিংক একটা নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্কে তারা এটারও তারা ইয়া করে দিচ্ছে, বিভ্রান্তিতে করে দিচ্ছে ইরানের নতুন এই প্রযুক্তির কারণে। পাশাপাশি ইরানের পক্ষে দাঁড়িয়েছে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া। তাদের হুমকি দামকিয়ে বাবাজি নতুন হইছে, আমেরিকা নাইলে নত হইত না। আজকে ইরান মাথা উঁচু করে দাঁড়াইতেছে, এখনো বিক্ষোভ আছে। তাদের দেশের জনগণরে দিয়ে তাদের দেশের ধ্বংস করার মূল নীতি হইল আমেরিকার। প্রত্যেকটা দেশে, যত দেশে বিক্ষোভ জেনজি হবে, তাদের ইন্ধন আছে। এই ইন্ধন আজকে তারা তছনছ করে দিছে। সাব্বাস ইরানের যেই দক্ষতা, বিশেষ করে ইরানের আইআরজিসি, আমেরিকা এরকমভাবে স্যাংশন দিছে ইরানকে, কোনো বাণিজ্যিক হাত রাখে নাই, সব কিছু ধ্বংস করে দিছে। তাদের অর্থনীতির কথা যদি আপনারা অবগত হন, ইরানের যে কারেন্সি যে দরপতন হয়েছে, এক ডলার সমান সমান ইরানের দশ লক্ষ আট হাজার ছয়শো চুয়াল্লিশ রিয়াল ইরানের। তাদের অবস্থা কি, তাদের দ্রব্যমূল্যের কি অবস্থা, এটা একমাত্র এইসব কারণ করছে পশ্চিমারা। কৈরব পশ্চিমাদের এই ইরানের শাসন ব্যবস্থা ধ্বংস করা তাদের জন্য খুব দুঃসাধ্য হয়ে গেছে। ইরানের বর্তমানে যে সরকার আছে, ইসলামিক প্রজাতন্ত্র, তারা উনিশশো উনআশি সালে বিপ্লবের মাধ্যমে তারা আসছে, আজও পর্যন্ত তারা এই দেশটার মধ্যে ক্ষমতায় আছে। একমাত্র আয়াতুল্লাহ খামেনি, তার দক্ষতা, তার যে বিচক্ষণতার কারণে লক্ষ লক্ষ মিসাইল সিটি তারা তৈরি করছে। ইরানের অনেক চেষ্টা করছে, চেষ্টা করার পরেও তার মিত্র শত্রু, সবচেয়ে বেশি শত্রু ইসরায়েলের, ইসরায়েল থেকে সিগন্যাল পায় নাই। বলছে যে এটা হইলে আমেরিকা তো অনেক দূরে, তাদের হয়তো বা মিডল ইস্টের যতগুলো বেস আছে এদিকে আঘাত করবে, তাদের দেশে তো আঘাত করতে পারবে না এত দূর। আর যদি সৌদি, কুয়েত, বাহরাইন তারা যদি তাদের নিজস্ব ভূমি ব্যবহার না করতে, তাদের দেশের নেটওয়ার্ক যদি ব্যবহার না করতে, তখন তো এত দূর থেকে আমেরিকায় সাকসেস করতে পারবে না। আবার ইসরায়েল থেকে দিলে ইসরায়েলের দেশটা অবস্থা খারাপ হয়ে যাব। সব কিছু চিন্তা কইরা লেজ গুটায় গেছে গা। বীরদের জন্য আর কোনো কিছু যদি ও না করেন, ইসলামিক রাষ্ট্র হিসেবে যদি মুসলমান হিসেবেও আমরা একটা সাপোর্ট করতে পারি, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ইরানের জন্য আমরা কিচ্ছু না করতে পারলেও আমরা যেন কিছু কথা বলতে পারি। আসলে ইরান ইরান ইরানের কোনো বিকল্প নাই। এই মধ্যপ্রাচ্যের বাগরে আমেরিকা এবং তাদের যে উত্তরসূরি আছে ইউরোপের, সকলেই চাচ্ছে যে কোনো মতে তাদেরকে কিভাবে এই জাতিটাকে নত করা যায়। কিন্তু ইরানের জাতি যতদিন একটা নেতার কারণে, এই নেতা যতদিন বাচ্চা আছে আয়াতুল্লাহ খোমেনি, তার নেতৃত্বের দোয়াশারি সবাই দোয়া করি ইরান যেন আরও সামনের দিকে যায়। ইরানের যে বর্তমান ব্যবস্থা, গতবার জুনের যে ইয়াটা হয়েছে, ইসরায়েলের সাথে যুদ্ধের পরে তারা রিকভার করছে দ্রুত। বিশেষ করে তারা পরাশক্তি, তাদের মিত্র দেশ চায়না এবং রাশিয়া তাদেরকে খুব সহযোগিতা করছে। এখন রাশিয়ার এস ফোর হান্ড্রেড, চায়নার জেড এন সি প্রতিরক্ষা ব্যবস্থা এবং রাশিয়ার পঞ্চম প্রজন্মের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তারা নিয়ে নিচ্ছে। কিন্তু তারা আগের চেয়ে অনেক শক্তিশালী, তারা অনেক রিকভারি। তারপর এই জন্য একটা জাতি কখন তার সর্বোচ্চটা দিয়া একটা পরাশক্তিরে তোয়াক্কা করে না, তাদের যখন সব কিছু থাকে, তাদের ভিতরে নিশ্চয় কিছু আছে। না থাকার কারণে আমেরিকাকে যে ধামকি হুমকি ট্রাম্পকে দিছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা জানেন দুই হাজার তেইশ সালে ডোনাল্ড ট্রাম্পের একটা নির্বাচনের প্রচারণার মধ্যে আঘাত করছিল, সন্ত্রাসী গুলি দিছিল, ওইটার ভিডিওটা ভাইরাল করে ইরান দেখাইছে যে এবার যদি আমাদের কিছু হয় এরকম রক্তপাত হবে। ট্রাম্পের উপর সরাসরি আঘাত দেখাইছে, বিচলিত হয়ে গেছে। কারণ আমেরিকাকে এরকম হুমকি দিয়া পৃথিবীতে কোনো দেশ টিকে থাকবো সম্ভব না। কিন্তু দেখেন ভেনেজুয়েলার কথা দেখেন, ডেল্টা বাহিনী তাদের একটা স্পেশাল ফোর্স আছে, তারা তুলে নিয়ে গেছে। তারাও ভাবছিল ইরানকে এরকম করবে, তারা ভুলে গেছে এটা এটা ভেনেজুয়েলা না, এটা ইরান। তো আসেন, ইরানের জন্য আমরা যারা আছি সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করব। আল্লাহ যেন এই দেশটাকে হেফাজত করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।